আমি চাই এই দুনিয়াতে সবাইকে দেখিয়ে দিতে যে একটা ভাষা শেখার জন্য মেধাবী হওয়ার প্রয়োজন নেই কোনো। যে কেউ যদি সঠিক পথে চেষ্টা করে তাহলে একটা ভাষায় কথা বলতে পারে। সেজন্যই আমি নিয়েছি এই উদ্যোগ। আপনারা আশা করি দিবেন যোগ। আপনারা ইতিমধ্যে অনেকে ইংরেজি ভাষা সম্বন্ধে শিখতে গিয়ে অনেক সময় নিয়ে অনেকগুলো মাছের নাম, গাছের নাম, ফল ফুলের ইংরেজি নাম শিখে গেছেন অবিরাম, কিংবা আপনার এইটার ইংরেজি কি, ওইটার ইংরেজি কি, এগুলো শিখি শিখি আপনারা অনেক সময় করেছেন অপচয়, শেষ পর্যন্ত মিলেছে হতাশা, শিখতে পারেননি কাঙ্ক্ষিত ভাষা। তো এইগুলো দেখে আসলে নিজের থেকে খারাপ লাগছিল, সেই জন্যই মনে হলো যে না, একটা কোর্স করার আছে দরকার, কারণ মানুষ এভাবে আর কত হতে থাকবে প্রতারিত। এই এই মাছের নাম, গাছের নাম, ফল ফুলের ইংরেজি নাম, এটার ইংরেজি কি, ওইটার ইংরেজি কি, এটার বাংলা কি, ওইটার বাংলা।